ইমানদারের পকেটে অনেকগুলো গুরুত্বপূর্ণ জিনিসের মধ্যে একটা মেসোয়াক। ইমানদারের পকেটের মধ্যে থাকবে, প্রস্রাব পায়খানা বাইরে করা লাগলে টিস্যু লাগে, আতর থাকবে, একটা চিরুনি থাকবে। এটা হচ্ছে ইমানদারের একটা ভূষণ যে ইমানদারের সাথে সকল পয়গম্বরের গুণাগুণ থাকবে। আমার মৌলিক উদ্দেশ্য বলার এইটা নয়, এটা সুন্নাত সকল পয়গম্বরের, কিন্তু আদত, ইমানদার একটা আদত নেবে, বৈশিষ্ট্য অর্জন করবে। পৃথিবীর যত নবী রাসূল, সকল নবী রাসূলের কাছে 5টা গুণ জেনারেল ছিল। এক এক নবী এক এক ধরনের গুণে গুণান্বিত ছিলেন, কিন্তু পৃথিবীতে যত পয়গম্বর, সব পয়গম্বরের জেনারেল, সাধারণ কমন 5টা গুণাগুণ ছিল। কয়টা? হয় নাই? সকলে মুখ দিয়ে বলেন কয়টা? হাতগুলা নিচে এরকম করে রেডি করেন। আমি যেই না জিজ্ঞাসা করব পৃথিবীর সকল পয়গম্বরের মৌলিক গুণাগুণ কয়টা, হাত তুলে বলতে হবে একসাথে 5টা। রেডি সবাই? পৃথিবীর সকল পয়গম্বরদের মৌলিক গুণাগুণ কয়টা? সব হাত ওঠে নাই, আরেকটা সুযোগ দিব মহিলারা সহ। পৃথিবীর সকল পয়গম্বরদের মৌলিক গুণাগুণ কয়টা? বাচ্চা কাচ্চা দাঁড়ায় আছে যেগুলো, ওগুলো হাত ওঠায় নাই। শেষ সুযোগ দিলাম একসাথে, মৌলিক গুণাগুণ কয়টা? মাশাআল্লাহ। বলবেন হুজুর এত কষ্ট দিলেন আপনি, হাত তুলায়া নামায়া, এর কারণ আছে ভাই। আমরা আসলাম ওই মেলার মতো, আসলাম হই হই করলাম, গুড়ের জিলাপি কিনলাম, বাড়ি চলে গেলাম। জি না, মাহফিলের এই ওয়াজটা এক বছর পর আয়োজন হয়েছে, এই ওয়াজটা যেন বাড়িতে যায় এই জন্য এত মেহনত করতেছি। বক্তার আসলে এত মেহনত করা লাগে না, ঠিক কি না? তাহলে 5টা গুণাগুণ আমরা সংক্ষিপ্ত সময় এটা শুনবো এবং এই গুণাগুণ অর্জন করে আমরা আজকের থেকে এই অনুযায়ী চলার চেষ্টা করব। বলেন আল্লাহুম্মা আমিন। মা বোনেরা দিল দিয়ে কথা শোনেন। এক নম্বরে, পৃথিবীর যত পয়গম্বর ছিলেন, এই পৃথিবীতে আল্লাহ যত পয়গম্বর প্রেরণ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সকল পয়গম্বরের মধ্যে একটা গুণাগুণ দিয়েছিলেন, সেইটা ছিল পয়গম্বররা ছিলেন অতিথি পরায়ণ। পৃথিবীতে যত পয়গম্বর এসেছেন সব পয়গম্বর আল্লাহর দেওয়া নিয়ামতে তারা মেহমান নেওয়াজি ছিলেন। মেহমান আসাকে বিরক্ত মনে করতেন না, বরং মেহমানকে আপ্যায়ন করা, আদর করাকে তারা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত মনে করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেহমানদারি করতেন। নবীজির সাথে থাকতে থাকতে সাহাবায়ে কেরামের এই অভ্যাস রপ্ত হয়ে গেল। একদিন নবীজি বসে আছেন, হঠাৎ করে দুইজন অপরিচিত লোক আসছে। আসার পরে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার কাছে আসছি অনেক দূর থেকে, আজকে রাত্রে আমাদের ফেরত যাওয়ার মতো কোনো সুযোগ নাই। যেহেতু বলছে ইয়া রাসূলুল্লাহ আপনার কাছে আসছি, তার মানে ওরা নবীজির মেহমান। নবীজি বাড়িতে খবর নিতে পাঠালেন, বাড়িতে কোনো খাবার আছে কিনা। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বললেন, 3 দিন ধরে আমাদের বাড়িতে কোনো চুলাই জ্বলে না, খাবার তো দূরের কথা, আমাদের কোনো খাদ্য নাই। নবীজি পার্শ্ববর্তী তার অন্যান্য স্ত্রীদের কাছে খবর পাঠালেন, কোনো স্ত্রীর কাছে খাবার নাই। নবীজি একটুখানি বিব্রত হইলেন, কিন্তু সাথে সাথে নবীজি অফার করলেন, আমার এই দুই মেহমানকে তোমাদের মধ্যে কে খাওয়াবে বলো তো? একজন লাফ দিয়ে উঠে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি এই মেহমানকে খাওয়াবো, এই মেহমানকে খাওয়ানোর জিম্মাদারি আমি নিয়ে নিলাম। সাথে সাথে ওই লোক বাড়িতে কি আছে না আছে কিচ্ছু চিন্তা করে নাই, দৌড়াই চলে গেছে স্ত্রীর কাছে। স্ত্রী, নবীজির মেহমান দুইজনকে আমার বাড়িতে খাওয়াবো বলে আসছি, বাড়িতে খাবার আছে নাকি? স্ত্রী বলতেছে, আলহামদুলিল্লাহ, এই নবীজির মেহমান আপনি বলে আসছেন ভালো কথা, কিন্তু আমাদের বাড়িতে তো কোনো খাবার নাই। তবে হ্যাঁ, খাবার আছে, আমাদের ছোট্ট ছোট্ট দুইটা মাসুম বাচ্চা আছে, ওদের জন্য কেবল রাত্রের খাবারটুকু আছে, ছাড়া কোনো খাবার নাই। স্ত্রী বলল, টেনশন করেন না আপনি, আপনি যেহেতু নবীর মেহমানকে খাওয়াতে চাইছেন, আমরা দুইজন মিলে একটা বুদ্ধি করি। কি বুদ্ধি? বলে, আপনি মেহমান নিয়ে আসবেন, আমি হাঁড়ির মধ্যে রান্না করব, বাচ্চা দুইটাকে আস্তে করে আপনি দুই হাত দিয়ে থাবাবেন আর আস্তে করে তাদেরকে বুঝাবেন রান্না হচ্ছে, রান্না হচ্ছে। আসলে রান্না তাদের জন্য হচ্ছে না, মেহমানদের জন্য হচ্ছে, কিন্তু আদর করে থাবাতে থাবাতে এক সময় তারা ঘুমায় যাবে। এরপরে আপনিও খাওয়ার দরকার নাই, আমারটাও না, ওই দুই বাচ্চা তো ঘুমায় গেছে, আল্লাহ নবীর মেহমানকে আমরা খাওয়ায় দেব। স্বামী স্ত্রী বুদ্ধি করে এরপরে মেহমান দুইজনকে নিয়ে আসছে। স্ত্রী যখন রান্না শেষ করেছে, স্বামী আদর করে করে বাচ্চারা ঘুমায় দিছে, কিন্তু যখন পাত্রের মধ্যে ঢালছে, ঢালার পরে দেখে দুইটা ছোট বাচ্চার খাবার আর কতটুকু হয়, ওইটা দিয়ে তো বড় মানুষের পেট ভরবে না, তাও যদিও ভরে, তাহলে মেহমানের সাথে আপনি যখন যাই বসবেন, আপনাকে ছেড়ে তো মেহমান খাবে না। বুদ্ধি কি? বউ বলছে, বুদ্ধি একটা বের করছি, শোনেন, আপনি যখন খাবার দিবেন, দিয়ে বলবেন আমি এখন পানি নেওয়ার জন্য যাচ্ছি, বাহিরে যখন আসবেন, আসার সময় যে লম্পুটা আছে, যে কুপি বাতিটা আছে, ইচ্ছা করে পায়ে একটু লাথি লাগাই কুপিটা উল্টায় দিবেন। এরপরে বলবেন, আহারে কুপি উল্টায় গেছে, আমি বাতিটা একটু ঠিক করে নেই। বাতি ঠিক করার নাম করে আপনি বাহিরে দিবেন, আমি বাতি ঠিক করে দিতে দেরি করব। আপনি মেহমানদেরকে বলবেন বাতি আসতেছে, অপেক্ষা করার দরকার নাই, আপনাদের সামনে খাবার তো দেখেই ফেলছেন, খান। আর আপনি সাথে সাথে শুধু শুধু মুখ নড়াবেন, শব্দ করবেন চপর চপর করে, উনি যেন বোঝে যে আপনিও খাচ্ছেন। এই কৌশলে আল্লাহ নবীর মেহমান দুইজন যেন পেট পুড়ে খাইতে পারে। স্বামী স্ত্রী এইগুলা সব বুদ্ধি করে নবীর দুইজন মেহমানকে রাত্রে খাওয়াই দিয়েছেন, নিজে খায় নাই ক্ষুধার জ্বালা, সন্তানদেরকে খাওয়ায় নাই ক্ষুধার জ্বালা, স্ত্রী খায় নাই ক্ষুধার জ্বালা, কিন্তু আল্লাহ নবীর মেহমানকে সম্মান করে খাওয়াইছে। ফজরের আজান যখন হয়ে গেছে, ওই মেহমানদেরকে নিয়ে এবার হাঁটা দিয়েছে আল্লাহ নবীর মসজিদে নববীর দিকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত ছিল, বেলাল আজান দেওয়ার পরে নবীজি ঘরের মধ্যে দুই রাকাত ফজরের সুন্নাত পড়ে ডান হাতের তালুটা ডান গালের মধ্যে লাগাই দিয়ে নবীজি এরকম ভর দিয়ে শুয়ে থাকতেন। বেলাল এসে খবর দিতেন নামাজের ওয়াক্ত হয়েছে, নবীজি এরপরে রওনা দিতেন। ওই দিন নবীজি একটু আগে আগে বেরিয়ে আসছেন, বেরিয়ে ওই যে দুইজন মেহমান আর নবীর ওই সাহাবী হেঁটে হেঁটে আসতেছে, ওইটা দেখে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসতে শুরু করলেন। নবীজির হাসি দেখে ওই সাহাবী একটু ঘাবড়ায় গেছে, কোনো ভুল হলো কিনা, নবীজি তো এরকম করে হাসার কথা নয়, নবীজি আমাদের দিকে তাকায় আছে কেন? কাছাকাছি যখন আসছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাসি আরো বড় হয়েছে। ওই সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ লিমা দাহাক্তা, আপনি কেন হাসতেছেন আমাদেরকে দেখে? সাথে সাথে আল্লাহ নবী বলছেন, আমি এমনি এমনি হাসি নাই আমার সাহাবী, গত রাত্রে তুমি আর তোমার বউ মিলে যা ঘটনা ঘটাইছো ওইটা দেখে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন হেসেছেন। তোমাদের আসার আগে ওহী করে আল্লাহ তোমাদের ওই ঘটনাটা আমাকে জানাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত অবতীর্ণ করছেন, ওয়ালা ইয়াজিদুনা ফি সুদুরিহিম হাজা, তাদের মনের মধ্যে এরকম নয় যে প্রয়োজন নাই, তাদের প্রয়োজন ছিল, কিন্তু আল্লাহ বলছেন ও মানুষগুলা নিজেদের প্রয়োজনকে গুরুত্ব দেয় নাই। ওয়ালাউ কানা বিহিম খাসাসা, তাদের প্রয়োজন ছিল কিন্তু তারা এটা গুরুত্ব দেয় নাই, বরং নিজেদের উপর তারা মেহমানদারিকে প্রায়োরিটি দিয়েছে। আল্লাহ বলছেন ওয়ামাইয়ুকা শুহা নাফসি ফাউলাইকা হুমুল মুফলিহুন, তোমাদের যারা নিজেদেরকে কৃপণতা থেকে বাঁচালে, তোমরা যারা কৃপণ হলে না, যারা মেহমান নেওয়াজি হলে, আল্লাহ বলছেন আমি গ্যারেন্টার হলাম ওই মানুষগুলাকে আমি সফল বানায় দিব। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান কানা ইউমিন বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম দাইফা, কেউ যদি আল্লাহর প্রতি ঈমান রাখে আর পরকালের প্রতি বিশ্বাস রাখে, সে যেন তার মেহমানকে সম্মান করে। সুবহানাল্লাহ। আগে আমাদের মেহমানদারি ছিল, এখন দিন দিন এটার ক্রাইটেরিয়া পরিবর্তন হচ্ছে। অনেক মহিলা এরকম আছে, স্বামীর বাড়ির মেহমান পছন্দ করে না, আছে না? আরে বাজারের সামনে আমার বাড়ি হয়ে বড় বিপদে পড়ছি, ডাক্তার দেখাতে আসলেও আমার বাড়িতে আসে, ও বাজার করতে আসলেও আমার বাড়িতে আসে, বিয়ার বাজার করতে কি পাইছি আমি আর কত খেদমত করব। উনি স্বামীর বাড়ির মেহমান পছন্দ করে না, আছে কিনা? আবার অনেকগুলো আছে বউয়ের বাড়ি পছন্দ করে না মেহমান, অনেক স্বামীও এরকম আছে। ও মা, আপনি জানেন না, আপনার স্বামীর হায়াত যদি বাড়াতে চান, আপনার বাড়ির বারকা যদি বাড়াতে চান, তাহলে আপনি মেহমানকে খাওয়াচ্ছেন না, আল্লাহর দেওয়া বারাকা আপনি গ্রহণ করতেছেন, ঠিক না? তাহলে আমাদের এই মেহমানদারি লাগবে। এখন তো ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক নাই। আমার মা আমাকে আজ থেকে প্রায় 30 বছর আগে পাটের শাক রান্না করছে। এখনকার পাটের শাক মিষ্টি, আগের পাটের শাক জন্মের তিতা। কি চাচা, কৃমির জন্য কি খাওয়াতেন? ওই পাটের শাক খা, কৃমি ভালো হবে, ঠিক কি না? আর ওই যে আনারসের মাথার চিকন চিকন যে মাথা, ওইটা ছেঁচা করে আমাদেরকে খাওয়াতো, কি ভাই, ঠিক কি না?
আমি বলছি মা সব দিছি পাশের বাড়িতে, আমি কখনো এই পাটের শাক নিয়ে যেতে পারবো না। কি সমস্যা? পাটের শাক জম্মের তিতা, এই শাক মানুষের বাড়িতে দেয় নাকি মানুষ? বলছে বেকুব কোথাকার, এই বছরে প্রথম আমাদের বাড়িতে পাটের শাক রান্না হয়েছে, ওইটা তিতা না মিঠা এটা দেখার দরকার নাই, আমার পড়শির বাড়িতে পাঠানোর নিয়ম তুমি পাঠায় দাও। আগে যা কিছু ভালো হতো আত্মীয় স্বজন পড়শিকে দিত, আর এখন ভাইয়ে ভাইয়ে একটু জমির ভাগ নিয়ে একটু ভিটার ভাগ নিয়ে এমন হয়েছে ভাই ভাইয়ের মুখ দেখে না। আছে না ভাই? ভালো করে খেয়াল করেন।